আজকে আমরা দেখব যে প্রথম যে অঙ্কটি এখানে আছে 27 পৃষ্ঠায়, যে 30 পর্যন্ত 2 এবং 3-এর গুণিতকগুলো লিখি। এটা 28 পৃষ্ঠায় আছে। হ্যাঁ, পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 5, 30 পর্যন্ত 2 এবং 3-এর গুণিতকগুলো লিখি। তাহলে 2-এর গুণিতকগুলো আমি 2-এর নামতা বা 2কে বিভিন্ন পূর্ণ সংখ্যাতে গুণ করব, সেই হিসাবে 2 আর 1 গুণ করলে 2, 2 দুগুণা 4, 6 8 10 12, 7 দুগুণা 14, তারপর 8 দুগুণা 16, তারপর আছে 9 দুগুণা 18, 10 দুগুণা 20। আমার এখানে লিখতে বলছে 30 পর্যন্ত, তাহলে 22, 12 দুগুণা 24, তারপরে 13 দুগুণা 26, 14 দুগুণা 28 এবং 15 দুগুণা 30। তাই 30 পর্যন্ত হয়ে গেছে। তাই এগুলোই কিন্তু 2-এর গুণিতক। এবার 3-এরটা লিখবো আমি, 3 দুগুণা 6, 3 3 9, 3 আর 4 12, 3 5 15, 3 6 18, 3 9 27, হ্যাঁ 3 9 27, তারপর আমি লিখব 3 3 10 30, 30 পর্যন্ত আমি লিখব, 27, তারপর 30 পর্যন্ত। তাহলে এইভাবে আমি 2 এবং 3-এর গুণিতকগুলো এখানে লিখলাম 30 পর্যন্ত। তাহলে 2-এর গুণিতক মানে 2কে আমি 1 2 3 এভাবে গুণ করতে করতে যাব। হ্যাঁ, 1 2 3 দিয়ে এভাবে স্বাভাবিক সংখ্যাতে গুণ করবো। 3-এর ক্ষেত্রে সেম ঘটনা। তাহলে গুণিতক লেখা আমরা আগের ভিডিওতেও দেখেছি। এখন দেখব 2 এবং 3-এর 5টি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক আমরা কি জানি সেটা, যে উভয়ের ভিতরে যেটা আছে, এখানে তাহলে 6 দেখা যাচ্ছে, 6 তারপরে 12, হ্যাঁ অন্য কোনো গুণিতকগুলো কিন্তু নাই, তাই 6 আছে, তারপরে 12 আছে, তারপরে আমরা দেখি যে কত আছে, 18 আছে। হ্যাঁ, 6 উভয়ের ভিতরে আছে, তারপরে 12 আছে, তারপরে 18 আছে। 18-র পরে যদি আমরা দেখি যে 20 22 24 আছে, 18-র পরে কত আছে 24, হ্যাঁ 18 পরে 24 আছে। সাধারণ গুণিতক মানে সাধারণ মানে উভয়ের ভিতরে যে গুণিতকগুলো আছে, তারপর হচ্ছে 30 আছে, লাস্টে 30। তাহলে এই 5টি সাধারণ গুণিতক আমরা পেলাম। এখন কথা হচ্ছে বাকি যে গুণিতকগুলো আছে, হ্যাঁ বাকি যে গুণিতকগুলো আছে সেই গুণিতকগুলো কিন্তু এখানে সাধারণ না কিন্তু, কারণ একটা ভিতরে আছে আর একটা ভিতরে নাই। তাহলে আমরা এখানে পেলাম 6, তারপর হচ্ছে 12, তারপরে 18, তারপর 24, তারপর 30। এই 30, এই 5টি গুণিতক যেখানে আছে এগুলো হচ্ছে আমাদের সাধারণ গুণিতক। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে 2-এর গুণিতক লেখা শিখলাম, তারপর হচ্ছে 3-এর গুণিতক লেখা শিখলাম। এখানে উল্লেখ করে দিয়েছিল 10 পর্যন্ত, 30 পর্যন্ত। তারপরে আমি সাধারণ গুণিতক নির্ণয় করলাম। সাধারণ গুণিতকগুলো আমার হলো কত, 6, তারপরে 12, তারপরে হচ্ছে 18, তারপরে কত 24, 6 12 18 24, তারপর হলো কত 30।
6, 12, 18, 24, 30, এগুলো হচ্ছে আমার সাধারণ গুণিতক। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা খুব ভালো করে একটু শিখতে হবে যে আমরা গুণিতকগুলো কীভাবে লিখব। এই যে আমরা 1 নম্বর যেটা বলছিল 2 এবং 3-এর 5টি সাধারণ গুণিতক নির্ণয় করি, তাহলে এই যে 5টি সাধারণ গুণিতক নির্ণয় করি এটা পেলাম, এখানে আমরা লিখে দিলাম 6, 12, 18, 24 আর হচ্ছে 30। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে গুণিতক লেখা শিখলাম, তারপরে কিভাবে সাধারণ গুণিতক বের করতে হয় সেটাও আমরা দেখলাম যে দুইটার ভিতরে আছে। এখন বলছে 2 এবং 3-এর লসাগু নির্ণয় করি। তো 2 আর 3-এর গুণিতক আমরা নির্ণয় করলাম। আমরা জানি যে গুণিতক নির্ণয়, এই লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আগে গুণিতক বের করতে হয়, তারপর হচ্ছে সাধারণ গুণিতক বের করলাম। তাহলে আমাদের লসাগু হবে 6, কারণ আমরা জানি যে সাধারণ গুণিতকগুলোর ভিতরে সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যা বা যে সংখ্যার মান সর্বনিম্ন সেই সংখ্যাটাই হচ্ছে সাধারণ গুণিতক। হ্যাঁ, সেই সংখ্যাটাই সাধারণ গুণিতক, সেই হিসেবে 6 আমরা লিখলাম ওখানে। এখন 2 নম্বর যে এটা আছে, অঙ্কটা আছে যেখানে বলা আছে যে লসাগু নির্ণয় করো। হ্যাঁ, এই লসাগু এখানে তিনটা অঙ্ক দিয়েছে এখানে, যে প্রথমটা 4 এবং 5-এর লসাগু নির্ণয় করতে বলছে, তারপরে 4 এবং 5-এর লসাগু নির্ণয় করব, তারপরে 6 এবং 9 এবং 3 এবং 6। তা 4-এর লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা 4-এর গুণিতকগুলোকে লিখব যে 4, 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 4 5 20, তারপর হচ্ছে 4 4 4 6 24। আপাতত 24 পর্যন্ত আমরা লিখলাম। তারপরে 5-এর গুণিতকও লিখবো, 5 একে 5, 5 দুগুণা 10, 3 5 15, তারপর হচ্ছে তারপর লিখবো হচ্ছে 4 5 20, 5 5 25 আর 5 6 30। আপাতত এই পর্যন্ত লিখলাম। হ্যাঁ, লিখে আমি যে জিনিসটা এখানে এখন বের করতে হবে আমার, সেই জিনিসটা হচ্ছে যে এই যে 4 আর 5-এর ভিতরে কমন গুণিতক, সাধারণ গুণিতক কোনটা সেটা একটু আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমি যে ক্রস চিহ্ন দেখা যাচ্ছে এগুলো সাধারণ না, তো একটা সাধারণ আমরা পেয়ে গেছি যে 20। হ্যাঁ, প্রথম সাধারণ গুণিতক হচ্ছে 20। এই 20 4 এবং 5 উভয় গুণিতকের মধ্যে আছে, উভয়ের গুণিতকের মধ্যে আছে, 4 এবং 5 উভয়ের গুণিতকের মধ্যে আছে। এখন ঘটনা হচ্ছে এই 4 আর 5 এর যে সাধারণ গুণিতক, এই সাধারণ গুণিতকটাই হলো কি আমার 4 এবং 5-এর লসাগু। তো এরপরে কিন্তু আরো থাকতে পারে, হ্যাঁ, সেগুলো কিন্তু হবে না, সর্বপ্রথম যেটা সেটাই। এবার 6 এবং 9-এর ক্ষেত্রে দেখি আমরা 6 এবং 9-এর যে সাধারণ গুণিতকগুলো আমরা একটু লিখি। তাহলে 6-এর সাধারণ গুণিতকগুলো লিখি, 6 একে 6, তারপর আছে 6 দুগুণা 12, 3 6 18, 4 6 24, 5 6 30, তারপর 6 6 36, 6 7 42, তারপরে 6 8 48, 6 9 54। আপাতত 54 পর্যন্ত আমি লিখলাম এখানে। 54 পর্যন্ত এখানে লিখলাম। লেখার পরে আমি হচ্ছে নয়ের গুণিতকগুলো লিখবো। তা নয়ের ঘরের নামটা আমি লিখতে লিখতে যাই। 9, 9 দুগুণ 18, 3 9 27, 4 9 36, 5 9 45, 6 9 54, 63, তারপর হচ্ছে 72। আপাতত এটা লিখলাম। সবসময় মনে রাখতে হবে যে এই যে গুণিতক মানে আমরা এইভাবে যেটার গুণিতক লিখতে বলবে সেটা আমরা নামটা লিখতে লিখতে যাব। তো এখন আমরা সাধারণ গুণিতক বের করতে হবে। এই যে পেয়ে গেছি সাধারণ গুণিতক 18। হ্যাঁ, প্রথম যে সাধারণ গুণিতকটা হবে, পরেরগুলো মিললেও কিন্তু হবে না। হ্যাঁ, পরে যেগুলো আছে সেগুলো মিললেও কিন্তু সবচেয়ে ছোট যে এই যে 36, এখানে আরেকটা পেয়েছি আমরা, 36 পেয়েছি। তারপর লাস্টে 54 আছে, 36-এর পরে কিন্তু 54 কিন্তু আমাদের সাধারণ গুণিতক। হ্যাঁ, এই যে এখানে 54, আবার এখানেও 54। তাহলে আমরা তিনটা সাধারণ গুণিতক এখানে পেয়েছি, একটা 18, একটা 36 আর একটা হলো 54। তো তোমরা সবসময় মনে রাখবা সবচেয়ে ছোট যে সাধারণ গুণিতকটা, সবচেয়ে ছোট যে সাধারণ গুণিতকটা সেটাই কিন্তু লসাগু, কারণ সবচেয়ে ক্ষুদ্রতম মান এই যে 18, 36 আর হচ্ছে 54, এর ভিতরে আমি লসাগু হিসেবে নিব হচ্ছে 18কে, কারণ সবচেয়ে ছোট, সবচেয়ে ক্ষুদ্রতম বা সর্বনিম্ন মানের যে গুণিতকটা আছে সেটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। এই জিনিসটা একটু মনে রাখতে হবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তারপর 3 নম্বর যেটা আছে সেটা বলছে 3 এবং 6। হ্যাঁ, 3 এবং কি 6 এর লসাগু বের করতে হবে। তাহলে 3-এর গুণিতকগুলো লিখি যে 3, 3 দুগুণা 6, 3 ত্রিকে 9, 3 4 12, তারপর হচ্ছে 3 5 15, এরকম করে লেখা যায়। 3 6 18, হ্যাঁ এভাবে লিখতে পারো তুমি। আমি এখানে 15 লিখলাম, তারপর নিচে 6-এর গুণিতকগুলো লিখতেছি, 6 1 6, 6 দ্বিগুণা 12, 18, তারপর 24 পর্যন্ত এখানে লিখছি। তাই আমি পেয়ে গেছি প্রথমে আমার হচ্ছে যে 6, এটা সাধারণ গুণিতক, তারপরে 12 পেলাম, দুইটা আমি এই লেখাটুকুই আমি পেয়েছি। তো দুইটা এখানে সাধারণ গুণিতক আছে, একটা হচ্ছে 6 আর একটা হলো 12। তাই 3 এবং 6 এর লসাগু হবে স্বাভাবিকভাবে 6, কারণ যে সাধারণ গুণিতকগুলো পাওয়া গেছে তার ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 6, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? 6। তাই সাধারণ গুণিতক বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো 6, লসাগু যেটাকে আমরা বলি আর কি, 6। এবার আসা যাক যে সাধারণ গুণিতক এবং লসাগুর মধ্যে সম্পর্ক কি।
এখানে আমার বলা আছে যে সাধারণ গুণিতক এবং লসাগুর মধ্যে সম্পর্ক কি। এই যে বক্সের ভিতরে লেখা আছে 2 এবং 3-এর সাধারণ গুণিতক 6, 12, 18, আরও হতে পারে, হ্যাঁ আমি যত লিখতে পারি। 3 এবং 4-এর সাধারণ গুণিতক এখানে লিখছে 12, 24, 36। 4 এবং 6-এর সাধারণ গুণিতক এখানে লিখছে 12, তারপর হচ্ছে 24, এভাবে লিখছে। এই ডট ডট দিছে মানে আরও এই গুণিতকগুলো থাকতে পারে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে সাধারণ গুণিতক এবং লসাগুর মধ্যে একটাই সম্পর্ক, হ্যাঁ সাধারণ গুণিতক এবং লসাগুর মধ্যে সম্পর্কটা কি, ওই গুণিতকগুলো লসাগুর কি গুণিতক, এবং সবচেয়ে ছোট যে গুণিতক আছে, সবচেয়ে ছোট যে গুণিতকটা, সবচেয়ে ক্ষুদ্রতম যে গুণিতকটা বা সর্বনিম্ন মান যে সাধারণ গুণিতকের সেটাই হচ্ছে লসাগু, সেটাই কি লসাগু। তাহলে সাধারণ গুণিতকগুলো লসাগুর গুণিতক বা গুণফল আমরা বলতে পারি, লসাগুর গুণিতক বা গুণফল। তাহলে সেই হিসাবে আমরা একটু দেখি যে 2 এবং 3-এর সাধারণ গুণিতক, তারপর 3 এবং 4-এর সাধারণ গুণিতক এবং 4 এবং 6-এর সাধারণ গুণিতক। তাহলে আমি যদি এটা একসাথে লিখি যে 2 3 4 6, 2 3 4 6, এটার মানে কিন্তু এটাই। তাহলে আমি যদি বলি 2 3 4 6-এর লসাগু কত, তাহলে এখানে যে আমি গোল করে দেখা দিয়েছি যে 12, হ্যাঁ 12 কিন্তু তিনটার ভিতরেই কমন আছে। হ্যাঁ 2 3-এর সাধারণ গুণিতকে 12 আছে, 3 4-এর সাধারণ গুণিতকে 12 আছে এবং 4 6-এর সাধারণ গুণিতকে 12 আছে। হ্যাঁ তাহলে এই সর্বনিম্ন যে মান বা ক্ষুদ্রতম যে সংখ্যাটা 12, এটাই কিন্তু এই 2 3 4 6-এর লসাগু। হ্যাঁ এভাবে কিন্তু আমরা বের করব। তাই সাধারণ গুণিতকগুলো লসাগুয়ের আমি গুণিতক বলতে পারি বা গুণফলও বলতে পারি, ঠিক আছে। এবং এটা সবসময় মনে রাখতে হবে সাধারণ গুণিতকগুলো মানে অনেকগুলো সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট যে গুণিতকটা আছে সেটাই হচ্ছে লসাগু। কারণ আমরা লসাগুকে বলছি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক। এবার আসা যাক 4, 6 এবং 9-এর লসাগু কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করি। নিচে এই যে বক্স করে দিছে যে 4, 6 এবং 9-এর লসাগু কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করি। তাহলে এখানে 4-এর যে গুণিতক এখানে লেখা আছে যে 4 8 12 16, 4 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 8 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এরপরে নিচে দেওয়া আছে 6-এর গুণিতক, তাহলে 6 1 6, 6 দুগুণা 12, 3 6 18, 4 6 24, তারপরে 5 6 30, 6 6 36, 6 7 42।
তারপর 9-এর গুণিতকগুলো এভাবে লেখা আছে, 9 একে 9, 9 দুগুণ 18, 3 9 27, 4 9 36, 5 9 6 9 44, 54, 6 নং 54, 45 এখানে লিখে নেয় আর কি। তো এইগুলোর ভিতরে শুধু 36 বাদে বাকিগুলোর কিন্তু কোনো মিল নাই, এগুলো কমন না কিন্তু, সাধারণ না। হ্যাঁ, 36 বাদে বাকি যে এগুলো আছে, সংখ্যাগুলো আছে, সেগুলোর কিন্তু কোনো সাধারণ কোনো ইয়ে নাই কিন্তু, ঠিক আছে, গুণিতক না, শুধু 36টাই। প্রথমে আমরা এতগুলো সংখ্যা লিখলাম, গুণিতক লিখলাম, গুণিতকের ভিতরে প্রথম আমরা 36 পেলাম। এই 36, এই 4-এর গুণিতক, 6-এর গুণিতক এবং 9-এর গুণিতক, তিনটারই গুণিতক। তাহলে আমরা লিখতে পারি যে 4 6 9-এর যে লসাগু 36, 4 6 9-এর লসাগু কত? 36, কারণ এর আগে কোনো ক্ষুদ্রতম সাধারণ গুণিতক নেই। 4 6 9-এর লসাগু কত? 36। এখন আসা যাক, এভাবে আমরা গুণিতকগুলো নির্ণয় করব। এখন যে আমাদের গুণিতকগুলো এই লসাগু বের করব পরে, আমাদের লেখা আছে নিচে যে 2 3 আর 4-এর, 2 3 আর কি 4-এর লসাগু নির্ণয় করতে বলছে। আমরা প্রথমে কি করব, এই লসাগু নির্ণয়ের জন্য প্রথমে আমরা 2-এর যে গুণিতকগুলো সেগুলো লিখব, তারপর 3-এর গুণিতক লিখব, তারপরে 4-এর গুণিতক লিখব। তাহলে আমি একটু দেখি যে 2-এর যে গুণিতকগুলো আছে সেগুলো লিখে ফেলি আমি। যে 2-এর গুণিতক 2 1 2, 2 দুগুণা 4, তারপর আমি লিখলাম 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, তারপর হচ্ছে 3 6 18, এই 7 দুগুণা 14, 8 দুগুণা 16, 9 দুগুণা 18, 10 দুগুণা 20। আপাতত আমি 20 পর্যন্ত লিখলাম 2-এর গুণিতকগুলো 20 পর্যন্ত। হ্যাঁ, এবার 3-এর গুণিতকগুলো একটু দেখি আমি, যে 3-এর যে গুণিতকগুলো আছে একটু দেখি। 3 1 3, 3 দুগুণা 6, আমি একটু নিচে নিচে লেখার চেষ্টা করছি আর কি। তারপর 3 ত্রিকে 9, তারপর লিখবো 3 আর 4 12, 3 5 15, 3 6 18, তারপর 3 7 21। তা 3 গেল। এবার 4-এর গুণিতকগুলো আমি লিখব যে 4-এর গুণিতক সমান 4 1 4, 4 দুগুণা 8, 3 4 12, তারপরে 4 4 16, তারপরে লিখবো আমি কি 4 5 20, 4 6 24। এখন আমি এই যে 2 3 আর 4-এর সাধারণ গুণিতক এটা আমি খুঁজে বের করব যে কোনটা আছে। তাহলে এই যে এখানে আমি যে দেখতেছি যে এখানে 6 আছে, এখানেও 6, এখানে কিন্তু 4-এর 6 নাই, গুণিতক নাই, 6 গুণিতক নাই। তারপর এখানে 8, 2-এর গুণিতক 8, 4-এর গুণিতক, কিন্তু 3-এর গুণিতক না। 10, 9, এখানে কিন্তু কোনো গুণিতকগুলো সাধারণ গুণিতক আমি পাচ্ছি না, তিনটার ভিতরে আছে। শুধুমাত্র এই যে 12 যে সংখ্যাটা আমি দেখছি, এই 12 কিন্তু 2-এরও গুণিতক, 3-এরও গুণিতক এবং 4-এরও গুণিতক, তিনটার ভিতরে আছে। আর বাকি যে সংখ্যাগুলো এই যে আমি ক্রস দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু দেখাচ্ছে একটার ভিতরে আছে, দুইটার ভিতরে নাই, দুইটার ভিতরে আছে, একটার ভিতরে নাই। সেহেতু এগুলো কিন্তু সাধারণ গুণিতক না। হ্যাঁ, সাধারণ গুণিতক এগুলো কখনোই হবে না। 2 3 4-এর সাধারণ গুণিতক না। তাহলে আমি এখানে লিখলাম যে 2 3 4-এর সাধারণ গুণিতক হলো 12। 2 3 4-এর সাধারণ গুণিতক কি 12। হ্যাঁ, সবচেয়ে ছোটটা হবে কিন্তু, হ্যাঁ, লসাগু হবে। কি হবে? লসাগু। তাহলে লসাগু মানে আমরা জানি যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা দেখলাম যে একেবারে 1 থেকে শুরু করে 12 পর্যন্ত এর ভিতরে কিন্তু কোনো সাধারণ গুণিতক নাই। থাকলে পরে হইতে পারে, হ্যাঁ, এরপরে আরও হইতে পারে। আমরা 24 পর্যন্ত এখানে গুণ করে দেখাইছি, সেহেতু আমরা এই 12কে লঘিষ্ঠ সাধারণ গুণিতক ধরবো। হ্যাঁ, এই 12কে, তাহলে 2 3 4-এর লসাগু হচ্ছে 12। তো এইভাবে আমরা একটু দেখেছি 2 নম্বরে আমাদের যে বলা আছে যে 3 4 5 এর লসাগু বের করতে বলছে। তাই 3-এর গুণিতক আমি যেখানে লিখে দিছি যে 3 10 30, 3 11 33, তারপরে 36, 39, 42, 3 15 45, 3 16 48, 3 17 51, 3 18 54, 3 19 57, তারপর হচ্ছে 20 এবং 3 22 66। এবার আমি চারের যে গুণিতকগুলো আছে সেই চারের গুণিতকগুলো এখানে লিখে দিব। হ্যাঁ, চারের যে গুণিতকগুলো এখানে আমি লিখব 4 1 4, 4 দুগুণা 8, এভাবে আমি পর্যায়ক্রমে 12, তারপরে 16, 4 5 20, হ্যাঁ, তারপরে 4 6 24, তারপরে 4 7 28, তারপরে 4 8 32, তারপরে 4 9 36, তারপরে হচ্ছে 4 10 40, 4 11 44, তারপরে 48, 4 12 48, তারপর 4 13 52, তারপরে 56, তারপরে 60, হ্যাঁ, তারপরে 4 17 68, 4 18 72, 4 19 76, এই 76 পর্যন্ত এখানে লিখলাম। তবে চারেরটা শেষ, এবার পাঁচেরটা লিখবো। তাহলে পাঁচের যে গুণিতকগুলো আমি লিখছি, এখানে 5 1 5, 5 দুগুণা 10, 3 5 15, তারপরে 20, 5 5 25, 5 6 30, 35, তারপর 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, তারপর 5 12 60, তারপরে 5 13 65, 5 15 75, 5 16 80, 5 17 85, এত পর্যন্ত আমি লিখলাম। তাহলে আমার গুণিতক লেখা শেষ, 3-এর গুণিতক, 4-এর গুণিতক, 5-এর গুণিতক আমি লিখছি। লেখার পরে আমার যে কাজটি করতে হবে সেটা আমরা জানি সবাই, যে 3, 4 এবং 5-এর যে সাধারণ গুণিতকগুলো আছে সেই সাধারণ গুণিতকগুলো আমার খুঁজে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, 3, 4 আর কি 5-এর। তাহলে আমরা দেখি যে 3, 4 এবং 5-এর সাধারণ গুণিতক কোনটা আছে। প্রথমে একটু দেখি। যে আমি খুঁজতেছি এখানে, খুঁজে খুঁজে কিন্তু পাইতেছি না। 24 পর্যন্ত দেখলাম, এবার 30 দুই জায়গায় আছে আর এক জায়গায় নাই। তারপর 36 এক জায়গায় আছে, দুই জায়গায় আছে নাই। 40 দুই জায়গায় আছে, এক জায়গায় নাই। তারপর 39 তো হবেই না। তারপরে 45 দুই জায়গায় আছে, এক জায়গায় নাই। তারপর 48 দুই জায়গায় আছে, এক জায়গায় নাই। ঠিক আছে। তারপর হচ্ছে 51, 51 তো হবেই না। তারপরে এরকম করতে করতে আমি দেখি যে সর্বশেষ দেখা যাচ্ছে 60। হ্যাঁ, এই যে 60, 60 কিন্তু 3-এরও গুণিতক, 4-এরও গুণিতক, 5-এর 60 পাওয়া গেছে। এর আগে কিন্তু কোনো গুণিতক, সাধারণ গুণিতক আমরা পাই নাই। তাহলে আমরা লিখতে পারি 3, 4 ও 5-এর সাধারণ গুণিতক, 3, 4 ও 5-এর সাধারণ গুণিতক হলো 60। সাধারণ গুণিতককে 60। যেহেতু আমরা প্রথম থেকে শুরু করে 60-এর আগে কোনো সাধারণ গুণিতক পাই নাই, পরবর্তীতে এরকম গুণিতক বের করলে আমরা কিন্তু পেতে পারি। সেই হিসাবে 60কে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সাধারণ গুণিতক ধরে আমরা লিখতে পারি 3, 4 ও 5-এর লসাগু 60, যেহেতু পাওয়া যায় না। একটা বিষয় সেটা হচ্ছে এই যে 3, 4, 5, একটু ভালো খেয়াল করে যে জোড় বিজোড় মৌলিক সংখ্যা কিন্তু 3, 4, 5, 1 ছাড়া এগুলো কোনো কিছুতে কিন্তু ভাগ করা যায় না। এই 3, 4, 5কে, হ্যাঁ, 1 দিয়ে তিনটাকে ভাগ করা যায় 3, 4, 5কে। তা এরকম যদি থাকে তাদের লসাগুর ক্ষেত্রে এই তিনটাকে গুণ করে দিলে যে রেজাল্ট পাওয়া যাবে সেই গুণফলে কিন্তু লসাগু, যে 3, 4, 5 গুণ করলে 60 হয়। এখানে 1 দিয়ে ছাড়া কোনোটাকে একের অধিক সংখ্যা দিয়ে সংখ্যা কিন্তু গুণ করা যায় না কোনো সংখ্যা দিয়ে। ঠিক 1 নম্বরে আমাদের ছিল 2, 3, 4। এখানে যদি আমরা দেখছি যে 1 দিয়ে ছাড়াও 2 দিয়ে কিন্তু 2কে এবং 4কে গুণ করা যায়, এরকম হলে হবে না, যে কোনো একটা সংখ্যাকে গুণ করা যাবে। হ্যাঁ, আবার যদি 3, 5, 7 হয়, এখানে 1 দিয়ে ছাড়া কাউকে কিন্তু গুণ করা যায় না।
এক দিয়ে ছাড়া, সরি, কোনো সংখ্যা কিন্তু ভাগ করা যায় না এক দিয়ে ছাড়া। তাহলে এরকম যদি থাকে তোমরা কি করবা, সেগুলো গুণ করে দিবা, গুণ করে যে রেজাল্ট আসবে সেটাই হচ্ছে তার লসাগু। যেমন 3 5 7 গুণ করে 105 হয়, তাই 3 5 7-এর লসাগু কি 105। হ্যাঁ, এভাবে কিন্তু আমাদের বের করতে হবে। আবার যদি শুধু বল 3 আর 7-এর লসাগু কত, তাহলে 3 7 21। আবার যদি বল 3 আর 5-এর লসাগু কত, তাহলে 15 হবে, কারণ 3 আর 5-কে কোনো কিছুতে ভাগ করা যায় না এক ছাড়া। আবার 3 আর 7-কে কোনো কিছুতে এক ছাড়া ভাগ করা যায় না। যদি এরকম হয় তাহলে তোমরা সরাসরি সেটা কি করবে, সেটাকে সরাসরি তোমরা লিখে দিবা, গুণ করে গুণ লিখে দিবা আর কি। 3 নম্বরে 2 4 8-এর যে লসাগু বের করতে বলছে এখানে, তাহলে আমরা স্বাভাবিকভাবে লিখি যে 2 এর গুণিতকগুলো আমরা এখানে লিখি যে 2 4 6 8 10 12 14, 8 দুগুণা 16, 9 দুগুণা 18, তারপর হচ্ছে এভাবে আমরা এই যে গুণিতকগুলো একটু লিখছি আর কি। তারপর 2 এর গুণিতক লিখলাম। এবার আমরা যে 3 এর যে গুণিতক আছে, 4 এর যে গুণিতক আছে সেগুলো লিখব। 4 দুগুণা 8, তারপর হচ্ছে 3 4 12, 4 4 16, 4 5 20। ঠিক আছে, এটা এভাবে আমরা লিখলাম। তারপর আমাদের আছে হচ্ছে কি 8-এর গুণিতকগুলো লিখে আমরা দেখছি 2 4 ও 8-এর সাধারণ যে গুণিতক সেই গুণিতক কিন্তু 8, তাছাড়া একটাও কিন্তু মিলছে না। তাহলে সবচেয়ে ছোট যে গুণিতক 8, এই 8ই কিন্তু কি 2 4 8-এর, 2 4 8-এর হচ্ছে কি হবে, লসাগু হবে। 2 4 ও 8-এর লসাগু হচ্ছে কি 8। এভাবে কিন্তু আমরা বের করবো। প্রথমে সাধারণ গুণিতক বের করবো, গুণিতকের পর দেখবো যে সবচেয়ে ছোট গুণিতক কোনটা, হ্যাঁ সবচেয়ে ছোট গুণিতক কোনটা সেটা আমরা দেখবো আর কি। হ্যাঁ, দেখলে আমরা বুঝতে পারবো যে লসাগু কোনটা।